জয় জগন্নাথ দেবের জয় বলে আজকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা কেমন আছো সবাই বলো, আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু ভালো আছি মোটামুটি, কারণ আমার শরীরটা একটু খারাপ। তো পুরীতে গিয়ে শরীরটা খারাপ হয়েছে। তো চলো আজকে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোবো, মানে পুরি থেকে বাড়ি যাব। এই যে দেখো বাসে করে আমরা বাসে উঠে গেছি। তো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে আমার দিদি বসে আছে, আর এই যে দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে সবাই বসে আছে। আর এই যে আমার একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটুখানি বিস্কুট খাচ্ছিলাম, বাক্স থেকে বের করে বের করে বিস্কুটগুলো খাচ্ছিলাম। দিদি বলছিল খা, বললাম ঠিক আছে। তারপরে এই যে দেখো মাঝ রাস্তায় আমাদের নামিয়ে দিল বাস থেকে। তো বাস থেকে নেমে আমরা কোথায় কি করছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো পরপর এগুলো সব হচ্ছে আমাদের লোক, যারা আমরা একসাথে গেছিলাম তারা সবাই এখানে রয়েছে। তো ওখানে গিয়ে এই যে দেখো একটা মন্দিরে আমরা ঘুরতে গেছিলাম, একটা নয় দু তিনটে মন্দিরে আমরা ঘুরেছি। এই যে দেখো চারিদিকে কত ফুল গাছ ছিল, খুব সুন্দর লাগছিল। এই যে দেখো আমি হাতে ধরছিলাম। তো পাশ থেকে সিকিউরিটি গার্ড ছিল, তারা সিকিউরিটি গার্ডগুলো বলছিল যে ফুলগুলো ধরো না, কারণ ওখানে তো সব জায়গাতেই তোমার হচ্ছে সিকিউরিটি গার্ড থাকে। তো এই যে দেখো চারিদিকে একটু জল ছিল, কত সুন্দর লাগছিল, ব্লু ব্লু কালার। তো তাই ভালো লাগছিল বলে ভিডিও করছিলাম। তো তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো চলো তোমরা দেখতে থাকো। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই যে দেখো পাশে ছিল হচ্ছে অপরাজিতা ফুল। এই যে দেখো অপরাজিতা ফুলগুলো কত সুন্দর লাগছিল, সাদা কালার, এগুলো নীল কালারও হয় তোমরা জানো, যেটা হচ্ছে বাবা মহাদেবের পুজোতে লাগে। তারপরে এই যে আমি একটু হাতের মধ্যে নিয়ে একটুখানি ডিজাইন করছিলাম, খুব সুন্দর লাগছিল। পাশে এগুলো কী ফুল ছিল আমি জানি না, নামটা বলতে পারবো না। তো এটাও আমার বেশ ভালোই লাগছিল। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর তার পাশে ছিল জবা ফুল, মানে অনেক রকম ফুলই ছিল, সবকটা আমি তুলতে পারিনি, যে কটা পেরেছি তুলেছি। কেননা বললামই তো প্রথমে শুরুতেই বললাম ওখানে সিকিউরিটি গার্ড ছিল, ওরা বকা দিচ্ছিল ফুলগুলো ধরছিলাম বলে। তারপরে এই যে দেখো আমরা চলে গেছিলাম, একটা হাতি ছিল, হাতিটার পাশে। তো তোমরাও দেখো, তো পাশে কিন্তু আরও ফুল গাছ ছিল, এই যে দেখো তোমরা দেখতে থাকো। তারপর আমরা চলে গেছিলাম টুকটুক করতে করতে একটা মন্দিরে, মানে হচ্ছে সূর্য মন্দির যাকে বলে। এই যে দেখো টিকিট কাটছিলাম। তারপরে এই যে দেখো আমরা ভেতরে চলে এসেছি, এটা হচ্ছে সূর্য মন্দির। তোমরা হয়তো অনেকেই চেনো যারা গেছো। আমি কিন্তু এই প্রথমবারই আসলাম, মানে এই মন্দিরে আসলাম প্রথমবার। তো যে দেখো মন্দিরটার মধ্যে কিন্তু অনেক বোঝার ব্যাপার ছিল, মানে অনেক কিছু ছিল বোঝার মতো। যারা মানে আগেরকার যুগের মানুষ তো পাথর কেটে কেটে করেছে মন্দিরে, যত মানে ছবি ছিল বাইরে। তো এই যে দেখো মন্দিরটা অনেক পুরনো মন্দির, তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক কখনো যাইনি, গেছি, আর কখনো যেতে পারবো কিনা জানি না। তাই দিদি বললো চ এসেছিস যখন একটু ঘুরেই যা।
আমিও বললাম যে ঠিক আছে চ। তারপরে এই যে দেখো সবাই ছিল, আমাদের লোক ছিল অনেক, যারা আর কি আমরা একসাথে গেছিলাম। তারপরে এই যে দেখো টিকিটটা হাতে তোমরা দেখতে পেয়েছো। তারপরে এটা কিন্তু আমার ছায়া, তোমরা দেখে কিন্তু আবার ভূত ভেবো না, ঠিক আছে বন্ধুরা। তারপরে এই যে দেখো এই মন্দিরটা ঘুরে কিন্তু আমরা আরও দুটো মন্দিরে, মানে দুটো নয় একটা মন্দিরে ঘুরেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরাও দেখো। আর চারিদিকের ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, আমার এত ভালো লাগছিল কি বলবো তোমাদের, খুবই সুন্দর লাগছিল। তোমরা যদি কাছ থেকে দেখতে তাহলে বুঝতে পারতে, যারা দেখেছো তারা হয়তো জানো। আর কেউ যদি এই মন্দিরে কখনো গিয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই মন্দিরের আশেপাশে যদি কারো বাড়ি থাকে, যদি এই ভিডিওটা তাদের কাছে যায়, তারা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা তো তোমরা অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে তো তোমরা জানোই কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একদম করে দেবে। আর তার পাশে ছিল একটা ছোট ঝিল মতো ছিল, তো সেটাও একটু তুলে নিয়েছিলাম। তো যাই হোক, এরপর তোমাদের একটা ফটো শেয়ার করব, সেটা হচ্ছে মন্দিরের ফটোটা। তো এই যে দেখো তোমরা মন্দিরের ফটোটা, তো দেখতেই পেয়েছো মন্দিরের ফটোটা কতটা সুন্দর লাগছে। চারিদিকে ভিউটা দেখো জাস্ট দারুণই লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থেকো, টাটা।